টেলিযোগাযোগ খাতের জন্য তৈরি করা হচ্ছে দীর্ঘমেয়াদী রোডম্যাপ। সকল লাইসেন্সধারীদের তিনটি ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাতিল করা হচ্ছে অপ্রয়োজনীয় স্তর। বিটিআরসি বলছে, সেবা কাঠামোতে অপ্রয়োজনীয় স্তর সেবার খরচ বৃদ্ধির পাশাপাশি মানসম্পন্ন সেবাকে বাধাগ্রস্ত করছে। অন্যদিকে উদ্যোক্তাদের অভিযোগ, প্রস্তাবিত পরিকল্পনা বাস্তবায়িত হলে ক্ষতিগ্রস্ত হবে দেশি বিনিয়োগকারীরা।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
টেলিযোগাযোগ অবকাঠামোতে বড় আকারের সংস্কার আনা হচ্ছে। এ লক্ষ্যে টেলিকম পুনর্বিন্যাস কমিটি এবং অংশীজনদের কাছে প্রস্তাবনা তুলে ধরেছে নিয়ন্ত্রক সংস্থা বিটিআরসি। সংখ্যা কমিয়ে আনার পাশাপাশি লাইসেন্সিং প্রক্রিয়াকে আরও সহজ করতে চায় সংস্থাটি। প্রস্তাবিত কাঠামোতে একই লাইসেন্সের আওতায় একাধিক পরিষেবার ব্যবস্থা রাখা হয়েছে। অন্যদিকে ভয়েস এবং ডাটা একীভূতকরণের পাশাপাশি বাতিল করা হচ্ছে টেলিকাঠামোতে অপ্রয়োজনীয় স্তর।
দেশে টেলিকমিউনিকেশন নেটওয়ার্ক টপোলজি, এটা বিভিন্ন কারণে ভার্টিক্যালি, হরাইজন্টালি অনেক টুকরা টুকরা হয়ে আছে। অনেকেই মধ্যস্বত্বভোগীর মতো হয়ে আছেন, কোনো রকমের ভ্যালু ক্রিয়েট করছেন না বা সিগনিফিকেন্টলি ভ্যালু ক্রিয়েট করছেন না, কিন্তু কস্ট বেড়ে যাচ্ছে। সো আমাকে সার্ভিস যদি কস্ট এফিশিয়েন্ট করতে হয়, এরকম অনেক ইন্টারমিডিয়েট গ্রুপকে বাদ দিতে হবে।
নেটওয়ার্ক টপোলজি এবং লাইসেন্সিং ব্যবস্থা সংশোধনের প্রস্তাবিত রূপরেখায় উদ্বেগ ছড়িয়ে পড়েছে স্থানীয় বিনিয়োগকারীদের মাঝে। তিন নং ক্যাটাগরিতে মোবাইল অপারেটর এবং স্টারলিংকের মতো বড় বিনিয়োগকারীদের সারা দেশে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবার সুযোগ রাখা হয়েছে। প্রযুক্তিবিদদের মতে, প্রস্তাবিত এই উদ্যোগ সারা দেশে ছড়িয়ে থাকা হাজার হাজার স্থানীয় ইন্টারনেট ব্যবসায়ীকে অসম প্রতিযোগিতার মুখে ফেলবে।
দুই বছর আগে একটা গাইডলাইন তৈরি করে আবার জাস্ট দুই বছর পরেই যদি আবার এই জায়গায় কোনো চেঞ্জ আনা হয়, আমরা যে এই যে ইনভেস্টগুলো করলাম, আমাদের ইনভেস্টগুলো একেবারে চলে যাবে। আমাদের এই বিজনেসটা স্টারলিংক বা বিদেশি অপারেটর, মোবাইল অপারেটরদের কাছে তুলে দেয়া, এটা কোনোভাবেই যুক্তিযুক্ত বলে আমি মনে করি না।
এছাড়া ন্যাশনাল কানেক্টিভিটি সার্ভিস প্রোভাইডার ক্যাটাগরিতে ইন্টারকানেকশন এক্সচেঞ্জ আইসিএক্স এবং national internet exchange NIX licence বাতিলের প্রস্তাব করা হয়েছে। আবার এনটিটিএন, এমএনপি এবং টাওয়ারকো প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে এই ক্যাটাগরির সব ধরনের লাইসেন্স পাওয়ার সুযোগ রাখা হয়েছে। সংশ্লিষ্টরা বলছে, লাইসেন্সের সংখ্যা কমিয়ে আনার কথা বলা হলেও প্রস্তাবিত কাঠামোতে মাত্রাতিরিক্ত লাইসেন্স দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে, যা বাজারকে অস্থিতিশীল করবে।
যার যেটা কাজ না, সার্ভিস না, সে দেখা যাচ্ছে অন্য সার্ভিসের মধ্যে ঢুকে অন্য সার্ভিস দিয়ে দিচ্ছে। হয়তো আমি আরেকজনের সার্ভিস করতেছি, আরেকজন এসে আমার সার্ভিস করতেছে। এই যে হযবরল অবস্থা, এটার মূল কারণ হচ্ছিল বিটিআরসি সবচেয়ে বড় জিনিস হলো এনফোর্সমেন্টের অভাব। এই এই এনফোর্সমেন্টটা যদি বিটিআরসি ঠিক মতো করতে পারতো, তাহলে আজকের এই এই টপোলজি করার কোনো প্রশ্ন আসতো না।
সংস্কার কার্যক্রমের অংশ হিসেবে international connectivity service provider category থেকে দু হাজার সাতাশ সালের পর নতুন করে আইজিডব্লিউ ও আইআইজি লাইসেন্স বিলুপ্ত করার প্রস্তাব করা হয়েছে।
যারা কমপ্লায়েন্ট তাদেরকে তো আপনি হঠাৎ করে ড্রাইভ আউট করতে পারেন না। যে যেভাবেই নেটওয়ার্ক টপোলজি নতুনভাবে বা নতুন আইএলটিএস পলিসি রিভাইজ করে বা যেভাবেই ডেভেলপ করুক, এখানে যেন দেশীয় কোম্পানির যে স্টেকটা সেটা যেন ইনশিওর করা হয়। এমন যেন না হয় যে সব কিছু বিদেশি বিদেশি কোম্পানির হাতে চলে যায় এবং দেশীয় কোম্পানিরা তাদের সে অবস্থায় না থাকে যে তারা এখানে বিনিয়োগ করে টিকে থাকার যেন অবস্থাটা যেন ইনশিওর করা হয়।
বিটিআরসি বলছে, লাইসেন্সিং কাঠামো এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে একক লাইসেন্সের মাধ্যমে একাধিক পরিষেবা যেমন ভয়েস, ডেটা ও ভিডিও সরবরাহ করা যায়। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.